2020 সালের জুলাই মাসে ভয়াবহ ধস নেমেছিল পশ্চিম বর্ধমানের অন্ডালের এই হরিশপুর গ্রামে এবং তারপর থেকেই এলাকার মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। অনেকেই গ্রাম ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন, কিন্তু কিছু লোক এখনও নিজেদের ভিটে বাড়ি আঁকড়ে রয়েছেন এবং ঝুঁকির মধ্যেই তারা বসবাস করছেন এখানে। তারা চাইছেন পুনর্বাসন, তাদেরকে দেওয়া হোক জমি এবং সেখানে বাড়ি করার সুযোগ। কিন্তু তাদেরকে এডিডি এর তরফ থেকে, অর্থাৎ আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার তরফ থেকে অন্ডাল এলাকায় ফ্ল্যাট দেওয়া হচ্ছে এবং সেটা তারা নিতে নারাজ। তাদের বক্তব্য, তারা কেউ যৌথ ফ্যামিলি এখানে বসবাস করেন, তাদের সঙ্গে গৃহপালিত পশুরাও এখানে রয়েছে, তাদেরকে নিয়ে তারা কোথায় যাবেন?
তা আমাদের তো মনে হচ্ছে যে উনি যেন সবাইকে, আমাদেরকে যারা পুনর্বাসন চাইছি, যাদের জমি আছে জায়গা আছে, সেটা যেন দেওয়া হোক। আর ওই যে ফ্ল্যাট বলছে, ফ্ল্যাটে আমরা গিয়ে কী করব? কারো গরু
না, উনি বলছেন যে ইমিডিয়েট ফ্ল্যাটে যান, পরে তারা ব্যবস্থা করবে।
না, ইমিডিয়েট ফ্ল্যাটে গেলে পরে আমাদের হবে না, আমাদের জয়েন্ট ফ্যামিলি আছে, ফ্ল্যাটটা তো কোথায় থাকবো আমরা? কারো গরু আছে, গরুগুলো ফ্ল্যাটে কোথায় রাখবো বলুন? ছাগল আছে, কোথায় রাখবো ফ্ল্যাটে? আমাদের হবে না। আমরা এইখানে তাহলে এই যে গ্রামটা ধস নেমেছে, এইখানেই আমরা কেন পড়ে আছি?
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদেরকে পুনর্বাসন দেওয়া হোক, জায়গা দেওয়া হোক, আমরা সেখানে আমরা বাড়ি করে, সেখানে বাড়ি করে যাবো, যেমন সোনপুরে দিয়েছে সেভাবেই।
এরই মধ্যে এই প্রথম ধস নামার পর গ্রামে এলেন ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর। তিনি এদিন গ্রাম পরিদর্শন করেন। রবিবার বেলার দিকে তিনি এলাকার যারা ইসিএল কর্তৃপক্ষ তাদেরকে সঙ্গে নিয়ে গ্রামে আসেন, গ্রাম ঘুরে দেখেন। যেভাবে ধস নেমেছিল বিভিন্ন বাড়িতে, সেই বাড়িতে ঢুকে ঢুকে তিনি দেখেন এবং এই সিএমডির পরিদর্শনকে ঘিরেই আশার আলো দেখছেন গ্রামবাসীরা।
हमारा कहना है कि अभी प्रथम लक्ष्य जो होना चाहिए सभी का, यहाँ जितने भी लोग उपस्थित हैं, कि अपने जान को सुरक्षित रखना पहला। उसके लिए क्या मिलेगा नहीं मिलेगा, जो मिलेगा अच्छा मिलेगा, इतना मैं कह सकता हूँ। लेकिन जो बना है अड्डा, आप लोग को मालूम होगा, आसनसोल या अंडाल बोलते हैं, आसनसोल दुर्गापुर डेवलपमेंट अथॉरिटी, उसके तहत जो भी व्यवस्था की गई है, वहाँ भी बहुत सारे जगह पे ज़मीन चिन्हित कर फ्लैट बनाया गया है, उसको अभी ले लेना चाहिए।
এখন দেখার ইসিএল কর্তৃপক্ষ কতদিনে তাদের দাবি মেনে পুনর্বাসন দেয়। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।